খালি পাইবায়, পাইবায়। ও পাইলিবায়, ও পাইলিবায়। ও পাইলিবায় কইয়া কইয়া বহুত দিন হইয়া আছে, কাগজপত্র, ডকুমেন্টস টকুমেন্টস সব জমা দিয়া কোনো পয়সার কোনো পাত্তা নাই। আজকে তারা আখতা আনিয়া মাটি ঢালি দিছে। 1 টাকা পাইছি না আবো।
ভারতমালা, ভারতমালার সড়ক নির্মাণ আপনারা অবগত আছেন। যারা এখানে কাজ করবেন তারা এখানে চলে এসেছেন, তারা মাটি ফেলার কাজ শুরু করে দিয়েছেন। বৃদ্ধ মহিলাকে ঘর ভেঙে ফেলার আদেশ দিচ্ছেন, তো মৌখিক আদেশ দিচ্ছেন, এখনো পর্যন্ত কেউ রিটেন কিছু নয়। বৃদ্ধ মহিলা জিরাতের একটা টাকাও পায়নি, জমির কোনো টাকা পায়নি, তার উপরে ঘরটি ভেঙে ফেলা। তো এভাবে এখানে অনেকগুলো ঘর রয়েছে। আমি বর্তমানে যেখানে রয়েছি সেটা ইসলামাবাদ এবং বনগ্রামের একটি বর্ডার অংশ। তো উভয় পাশে একদিকে ইসলামাবাদেরও অনেকজন বাকি রয়েছেন, আছেন বনগ্রামেরও অনেকজন। তার মধ্যে থেকে এই বৃদ্ধ মহিলা, যার ছেলে একজন ঠেলা চালক আর যিনি একটি ইন্দিরা আবাস ঘর পেয়েছিলেন, সেই ঘরের টাকা, কোনো জিরাতের কোনো টাকা না দিয়ে, জমির কোনো টাকা না দিয়ে আজ উনারই উঠানে, উনারই ঘরের সম্মুখে সেই কোম্পানি এখানেই মাটি ফেলছে, এখানে চলে এসেছে। তো এখানে আজ অনেকজন মানুষ জমায়েত হয়েছেন, তারা সেই সমস্ত কাজ, যারা কাজ করতে এখানে এসেছিলেন সেই কাজে বাধা দিয়েছেন। তারা যতক্ষণ পর্যন্ত, তাদের দাবি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তারা টাকা না পাবেন ততক্ষণ পর্যন্ত কাজ করতে দেবেন না। ভারতমালার সড়ক নির্মাণ আপনারা অবগত আছেন, শিলচর থেকে লায়লাপুর পর্যন্ত প্রায় 30 কিলোমিটার সড়কের নির্মাণ কাজ চলছে। কিছু কিছু জায়গায় ঠিক এ সময়ে নির্মাণ মানে প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে, কিছু জায়গা ল্যান্ড অ্যাকোয়ার এখনো বাকি রয়েছে। তো সব মিলিয়ে 70% অংশ অলরেডি ক্লিয়ার আছে, 30% অংশ কিন্তু এখনো পর্যন্ত সমস্যা রয়েছে। যারা ল্যান্ড ওনার তারা সেই সমস্ত পয়সা না পাওয়ার কারণে সেখানে কাজ বন্ধ হচ্ছে, কোথাও সেই কোম্পানি যারা কাজ করছে তারা বাধার সম্মুখীন হচ্ছে। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে বাউন্ডারি, একদিক দিয়ে ইসলামাবাদ আর একদিক দিয়ে বনগ্রাম। তো সেই ইসলামাবাদ আর বনগ্রামের মধ্যবর্তী এখানে ইসলামাবাদেরও এবং বনগ্রামের উভয় জায়গার মানুষ এখানে জমায়েত রয়েছেন, যারা উল্লেখ করছেন যে ইতিমধ্যে তাদেরকে তাদের ঘর ভেঙে ফেলার জন্য বারবার তাদেরকে প্রেশারটুকু করা হচ্ছে, যারা এই কাজের দায়িত্বে রয়েছেন তারা। কিন্তু তিনি যে ঘরটি ভেঙে ফেলবেন, তিনি এখনো পর্যন্ত সেই জিরাতে যে টাকা, তার যে একটি ঘর এখানে রয়েছে, সেই ঘরটি ভেঙে ফেলার যেটা নির্দেশ দেওয়া হচ্ছে, কিন্তু জিরাতের যেটা টাকা সেটা তাকে দেওয়া হয়নি। তো এখনো পর্যন্ত ঘর ভাঙার বারবার মৌখিক নোটিশ কিন্তু দেওয়া হচ্ছে, প্রেশার করা হচ্ছে যে কোনো সময়। বর্তমান সময়ে যদি আমি দেখাই, জেসিবি নিয়ে আসা হয়েছে, ঘর ভেঙে ফেলা হবে, মাটি ফেলানো হবে। তো এখানে এই সমস্ত মানুষ জমায়েত হয়েছেন, তারা প্রতিবাদ করছেন, তারা সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন আধিকারিক সহ কাছাড়ের জেলা শাসক, আমাদের সোনাইয়ের সার্কেল অফিসার সকলের দৃষ্টি আকর্ষণ করছেন। তারা উল্লেখ করছেন যে এখনো পর্যন্ত তারা জিরাত সহ যে জমির যেগুলো টাকা রয়েছে সেগুলো তারা এক টাকাও পাননি। যতক্ষণ পর্যন্ত তারা টাকা না পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে সেই কোনো প্রকারের কাজ করতে দেবেন না। বর্তমান সময়ে আমরা যদি এদিক দিয়ে দেখি, তাহলে আমরা দেখছি যে রাস্তায় দুইটি ডাম্পার, বড় বড় ডাম্পার গাড়ি দাঁড় করে রাখা হয়েছে। সেই সমস্ত গাড়ি কিন্তু মাটি নিয়ে এসেছিল। দুইটি গাড়ি এখানে মাটি খালি হয়ে যায়। এখানে একটি জেসিবি এবং তিনটি ডাম্পার গাড়িকে তারা এখানে আটকে রেখেছেন। তারা চাইছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এখানে আসুক, তাদের যে সমস্ত সমস্যা সেগুলো সমাধান করার পর এখানে মাটি ফেলা হোক। তো এখানে এই যারা ভুক্তভোগী, সেই ভুক্তভোগী মানুষগুলো এখানে রয়েছেন, আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। হোসেন।
আমি গরিব বেটি, 1 টাকা পাইছি না, এখন আনি মাটি ফালাইতরা আমার ইনো।
কোনখান তোমার ঘর?
অতখান, ওখান।
তোমার ঘর মানে কিতা কইন আইয়ারি তারা?
খালি মাটি ফালাইতা, মাটি ফালাইতা, পয়সার কথা কইলে পয়সার কোনো পাত্তা নাই।
তুমি এখনো 1 টাকাও পাইছো না?
না।
কিতা কইবা তুমি?
আমরা জিরাতর পয়সা এখনো পর্যন্ত পাইছি না। খালি মানে কইলেও কয়, মানে হামাইবো, হামাইবো, হামাইবো কয় খালি।
আচ্ছা।
পাইবাই, পাইবাই কয়। দিছি শুরুতে একদম। আর এখন পর্যন্ত মানে আইয়াও খালি জল লইয়া আয়, মানে আমরা ঘর ভাঙ্গি লইতাম। আমরা মানে কোনো যা জিরাতর পয়সা পাইছি না। আর এটার লাগি গিয়া মানে এখন একমাত্র জেসিবি টিসিবি সব লইয়া আইছে, মানে ঘর ভাঙ্গি লইতো প্রায় মাটি উঠি লইয়া আইছে। ফেলাইছে, আমরা কানো যাইতাম? এখন কিছু পয়সা পাইলেও তো আমরা ঘর দরজা মানে একখানো গিয়া জো করতাম পারি। এটা মোটামুটি ঘর ভাড়াটি হিসেবে তো থাকতাম পারলাম না, ইলাও কোনো সম্বল নাই আমরা।
আমারও ঘর গেছে, হ্যাঁ, ঘর রাস্তায় নিছে, কিন্তু এখন তো আমরা শুরুয়াতর কাগজ জমা দিছি, এখনো পর্যন্ত কোনো ঘরর পয়সা দিছে না। আর তারা কয়দিন পরে পরে আয়, আইয়া কয় যে আমরা তারারে ঘর ভাঙ্গিয়া জাগা দিলাইতাম, তারার কাজ করতো। আমরা পয়সা পাইছি না, কাজ কিলা করবো তারা আইয়া ইনো? পয়সা দিয়া তো কাজ করতো। এখন আমরা পয়সা না পাইলে আমরা অন্য কানো যাইতাম কিলা? আমরা তো অন্য কানো যাইতে হইলে আমরা পয়সা লাগবো না নি? গিয়া জাগা এক টুকরা লইতাম বা ভাড়া রইতাম, তো পয়সা লাগবো না?
তোমাদের এই জায়গাত কেউ কোনো অবজেকশন করছেন?
অবজেকশন তো নাই। ঘরো তো অবজেকশন, জিরাতো তো অবজেকশন হওয়ার কথা নাই। জিরাতো তো অবজেকশন নাই। আমরা জিরাতর 1 টাকাও পাইছি না।
জমিনটা গভর্নমেন্টে অ্যাকোয়ার করছে, অ্যাকোয়ার করা পর্যন্ত এরপরে পয়লা থেকে আমরা কাগজপত্র সব জমা দিছি। এরপরে কয়দিন বাদে পাটোয়ারি, এসডিসি, এডিসি তারা আয়, আইয়া দেখে, দেখিয়া যায়। মধ্যেখানে 1-1.5 মাস আগে একবার আইয়া তারা মাটি ফেলানি আরম্ভ করলো। মাটি ফেলানি আরম্ভ করার পরে আমরা বন্ধ করছি, বলে আমরা কোনো পয়সা পাইছি না, তাহলে তোমরা মাটি ফেলাইও না এখন। এরপরে বারিশে আসলো, তারা গেছে গিয়া। এরপরে আজকে আবার তারা আইছে, আইয়া দেখি আমরা জেসিবি টেসিবি সব লইয়া আইয়া তারা মাটি আমার জমিনও ফালানি আরম্ভ করছে। আমরার এই বনগ্রামর জমিনও আমরার কয়টা প্লট আছে? 15-20টা প্লট, একজন মানুষের পয়সা পাইছে না। আমরা কোনো পয়সা না পাওয়ার দরুন আমরা এখন মাটি ফেলানিটা বন্ধ করছি। এখন আমরার আবদার হইল গভর্নমেন্টে আমরা জমিনের পয়সাটা দিয়া এরপরে তারা তারা জমিনের মাটি ফেলাক, আমরা কোনো আপত্তি না।
বিগত 6 মাস তো খালি আশ্বাস দেয়, আমরা ডকুমেন্ট আজ 6 মাস আগে আমরা জমা দিছি, তারপরে তারা ভেরিফাইও করছে। ভেরিফাই করিয়া দেওয়ার পরে ওই যাইব এমনি হেমনে, তারা আবার কয় আমরা বুঝায় যে কন্ট্রাক্টর আইলে তোমরা কোনো বাধা দিও না, এই না সেই না, এরকম কোনো হইতে পারেনি। আর আমরা গরিব মানুষ, হস্তান্তর হইলে না আমরা একটা ডকুমেন্ট জমা দেওয়ার পরে কত টাকা খরচ করছি, আমরা জমিটা যদি একটা পয়সা পাইতে আমরাও তো অন্যদিকে একটা খরিদ বিক্রি করতাম।
বর্তমান সময়ে যে জায়গাতে রয়েছে সেটা হচ্ছে ইসলামাবাদ। এখানে পাশাপাশি দুইটি পরিবার রয়েছে, এই একটি পরিবার আর এই একটি পরিবার। সে সমস্ত ঘরের অবস্থা বা এখানকার যেটা বাস্তব ছবি সেটাতে স্পষ্ট ওরা কেউই কোটিপতি নয়, কোনো রকম খেটে খাওয়া মানুষ। আর এরকমের একটি ঝুপড়ি ঘর যাকে আমরা উল্লেখ করি, সেই ঘরে থাকছেন তারা। বর্তমান সময়ে এটাই তাদের একমাত্র সম্বল ছিল। সেই সম্বলটুকু সেই সড়ক নির্মাণ কাজের জন্য তারা খুশি খুশি দান করছেন, কোনো আপত্তি করছেন না তারা। অন্যান্যরা যেভাবে দিয়েছেন তারাও সেখানে কোনো আপত্তি নেই তাদের। তাদের অন্যান্যদেরকে যেভাবে সামান্য টাকা দেওয়া হয়েছে, জিরাত বলে উল্লেখ করা হচ্ছে, এই সমস্ত ক্ষতিপূরণ যেগুলো দেওয়া হচ্ছে, এই যে হতদরিদ্র পরিবার, এরা কিন্তু এখনো পর্যন্ত এখানে গাড়ি নিয়ে, এক্সকেভেটর নিয়ে আসা হয়েছে, তাদের ঘর ভেঙে ফেলা হবে, এখানে মাটি ফেলা হবে, কিন্তু তাদের যে ক্ষতিপূরণ যেগুলো, সেগুলো দেওয়ার এখনো পর্যন্ত তারা, সেই হতদরিদ্র মানুষ নিজের পকেটের পয়সা খরচ করে বারবার অফিসে যাচ্ছেন আর আসছেন, কখন হবে, এই হচ্ছে, সেই হচ্ছে, এখনো পর্যন্ত তাদের অ্যাকাউন্টে, কারোর অ্যাকাউন্টে জিরাতের সামান্যটুকু যে সামান্য টাকা, সেটাও ঢুকেনি। এখানে সেই পরিবারেরই যিনি গৃহিণী তিনি রয়েছেন, আমরা ওনার সঙ্গে কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে কও।
তো জিরাতর পয়সা পাইলাম না, আইজ 9 মাস হইল, আমরা তো ঘর দরজা ভাঙ্গিয়া যারগি, আপনারা সবটা দেখরা তো। কোনো উপায় নাই, আমরা অফিসও গেলেও তারা কয় খালি আইজ পাইব, কাইলে পাইব কইয়া আমরারে খালি ঘুরাইয়া দিলে, কোনো জাত পয়সা দেয় না আমরারে। আমরা লিস্টও কয় আবো পর্যন্ত আমরার আইছে না, অডিশনাল লিস্টও আমরার নাম হামাইছে, এটা দিরং অইব, ওটা অইব, হতা অইব কইয়া আমরারে নানান ঝামেলা করি আমরারে ঘুরায় অফিসও গেলে। আমরা গরিব মানুষ, আমরা তো আর যাইবার জায়গা নাই, আমরার ও সম্বলও আমরা। এখান ছাড়া তো আমরা কোনো বাই যেন যাইতাম গিয়া বাসা এখান বানাইতাম, আমরারে টেকা দিলে তো আমরা হরিয়া যাইতাম, টেকা পাইলে না তো আমরা অন্য যাইবার আমরার কোনো কথাও নাই। আমরা কই যাইমু, কই কিতা করমু আমরা? বর্ষার সময় এখন তো আমরার আর উপায় নাই। আপনারা যদি সাহায্য করইন তে আমরা জায়গা থাকি হরতাম বা ইয়ে করতাম আমরা। তুফান আনিলে তো আমরা যাইবার জায়গা নাই, আমরা সারা রাইত উবাইয়া বইয়া রাইত হুয়াই আমরা। আস্তা ঘরো পানি পড়ে, আস্তা ঘরর মাঝে ইয়ে করে, তুফান আনলে আমরা বাচ্চা হবায় কান্দের, হবায় কান্দের, আমরা কই যেতাম?
আপনারা পয়সা দিলে না আমরা যাইতাম কেন? আমরা যাইবার জায়গা নাই।
এখন তারা গাড়ি লিয়ে আইয়া কিতা কইছেন?
এখন তো তারা ইয়া কইতরা যেন তুমি তাই আমরা একটু রাস্তা দেও, খালি জায়গা দেও, আমরা যেন সময়টা ইয়ে করিলাই, আমরা রাস্তাটা বুয়াই দেই, আমরা যাইতাম কেন? আমরা আগে টেকা দেও, দিয়া আমরা খাদাও, আমরা যাইমু। আজকে টেকা দেও, আমরা খালি হরিয়ে যাইমু গিয়া। এখানে সরকারে দিলাইছে, আমরা তো এখানে রাখবার জায়গা নাই। আমরা সরকারও করে যা সরকার দিলাইতাম আমরা, এছাড়া আমরা কিতা করতাম আর আমরা টাকা
পয়সা করবে আইলাম না, এখন গড় দরজা যার গিয়া বাঙ্গিয়া রুঙ্গিয়া। এখন তো তুফান তাফানোর দিন আইছে, কুটি কাটিও কিছু লাগাইলাম না, পয়সা পাইলে মো হইয়া। আরে খালি তো কইতরা পাইলিমু পাইলিমু, পুরা ঘর দরজা জায়গা রুবো। এখন তারা এখন ঘর দরজা জায়গা রুবো, উপরে দিয়ে কাম করে লিবা। এখন কইছেন তো কাম করতা জায়গা দিতা, মাটি ফেলাইতা।
মাটি ফেলাইতা। আর তোমাদের কিতা কইছো?
আমরা কইছিলা হইতো না।
पैसा मिलने से छोड़ देगा।
वो अपने आप छोड़ेगा।
कब्जा करना तो कब्जा कौन कर सकता है?
मतलब कब्जा हो गया क्या? ये तो
के बैठा है कि कब्जा कर लेगा।
दूसरा बात, इस जमीन का भी पैसा नहीं मिल रहा है बोल रहा है ना, ये भी गलत है। 23 साल पहले ये इसने खरीदा है, 23 साल पहले।
इस जमीन का जो पैसा है हमको नहीं मिला तो आपको तो मिलना चाहिए ना, जिसका है उसको मिलना चाहिए ना।
किसी को भी तो।